हाय हेलो चलो हरे कृष्णा बोलो।
হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণ বলো। চার বছরের এই ছোট্ট শিশুর মুখে কৃষ্ণ নাম শুনেছেন নিশ্চয়ই। এবার সেই ছোট্ট শিশু আসতে চলেছে আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ার জংশন যুব সংঘ কালীবাড়ির দুর্গাপুজোর উদ্বোধনে ছয়ই অক্টোবর আসছে ভগবত দাস ব্রহ্মচারী নামের এই ছোট্ট শিশুটি। সে যেন ঈশ্বরের দূত। এত ছোট বয়সে তার সঙ্গী যেন কৃষ্ণ। সম্প্রতি একটি রিয়ালিটি শোতে তার মুখে হরে কৃষ্ণ নাম শুনে মুগ্ধ সকলেই। অনর্গল কৃষ্ণবাণী বলে যাচ্ছে ওই শিশু। জায়গায় জায়গায় গিয়ে সে নিমেষে বলে দিতে পারে ভগবদ গীতার মাহাত্ম্য। এছাড়াও নানান রকমের পৌরাণিক কাহিনীও তার জানা। রিয়ালিটি শোয়ের হোস্ট থেকে শুরু করে বিমান চালিকা সকলকে কৃষ্ণ নামে মোহিত করে তোলে সেই বালক। ইতিমধ্যেই সেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে। নাম তার ভগবত দাস ব্রহ্মচারী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই শিশু আসতে চলেছে আলিপুরদুয়ার জংশন যুব সংঘ কালীবাড়ির দুর্গাপুজোয়। ছয়ই অক্টোবর তৃতীয়ায় দুর্গাপুজোর উদ্বোধনে আসতে চলেছে সে। সোশ্যাল মিডিয়াতে হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণ বলো এই শিশুর বাক্য রীতিমতো ভাইরাল। সেই শিশু উপস্থিত থাকতে চলেছে আলিপুরদুয়ার জংশন যুব সংঘ কালীবাড়ির দুর্গাপুজো মণ্ডপে। গোটা আলিপুরদুয়ারবাসী তার মুখে শুনতে চলেছে ব্রহ্মবাক্য, যা শুনে মাতোয়ারা হয়ে উঠেছে গোটা আলিপুরদুয়ার সহ গোটা ডুয়ার্স।
हरे कृष्णा, मैं गुरु जी के साथ अलीपुर द्वार आ रहा हूँ। छः छह तारीख को आप सब आना, बहुत सारा कीर्तन करेंगे और गुरु जी का लेक्चर भी होगा और टाइम से आना मत भूलना। हरे कृष्णा हरे बोल, हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, ओ हरे रामा हरे हरे रामा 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 हरे हरे। कृष्णा हरि बोल।